সানভি আমার সঙ্গে কথা বলেন অনেকদিন ধরেই কথা হয় না, হ্যাঁ এখন বলে না অথবা বলতে দেয় না। অনেক কথাই অনেকে বলতেছে, আমি আসলে এগুলার উত্তর দিতে চাই না, কারণ আমি এর আগেও বলছি যে ওই ওই ছেলেটার নামটা ভুলে গেছি, সে একবার একটা ভিডিও বানাইছে যে আমাকে নিয়ে, আমি এমন ভাবে সে ভিডিওটা করছে, এমন ভাবে কথাগুলো বলছে যে আমি খুব কনফিউজ ছিলাম যে তার সাথে আমার কখন দেখা হইলো আর আমি তারে কখন এই ধরনের কথাবার্তাগুলো বললাম। সে এমন সাবলীল ভাবে বলে গেল যে আমার অনেক আমার অনেক জমি আছে, আমি কৃষিকাজ করি, কৃষিকাজ খুব ভালো লাগে, কারণ হচ্ছে আমি আমার ফিশিং একটা আমার একটা হবি। আমি যখনই ফ্রি থাকি অথবা আমার খুব বেশি যখন মন খারাপ থাকে এবং আমি একটু রিল্যাক্স করার জন্য আমি নদীতে যাই ফিশিং ফিশিং করতে, হ্যাঁ বড়শি দিয়ে, এটা আমার খুব ভাল লাগে এবং এর জন্য বাসায় আম্মা আব্বার কাছ থেকে বকাও খাই, কিন্তু এটা আমার ভাল লাগে। আমি যাই, হয়তো নেক্সট নেক্সট ফ্রাইডেতেও যাইতে পারি নদীতে। তো তখন অনেক মাঝির সাথে, জেলেদের সাথে, কৃষকের সাথে কথা হয়। তো এই যে বিষয়গুলো নিয়ে তো উনি এভাবে বললো আমার অনেক মাছের খ্যার এই সেই আছে, অনেক কিছু আছে, এইগুলো আসলে আমি খুব অবাক হয়ে গেলাম যে এত সাবলীল ভাবে উনি আমার সম্পর্কে যেভাবে বললো, হ্যাঁ তো আমি ওর এই কথা কখন বললাম। উনি আরো অনেক আজে বাজে অনেক কথা বলছে, তো আমি তো আসলে মানে এখানে যুদ্ধ করতে আসি নাই, তার কারোর সাথে কারো গীবত করতে আসি নাই, কাউকে কাউন্টার দিতেও আসি নাই, যার কারণে আমি এগুলো করতেছি না। তবে আপনি যদি আমার এই লাইভটা দেখে থাকেন তো বলবো যে ভাই, এই ধরনের অবান্তর কথাবার্তা না বলে মানুষের মধ্যে কোনো ধরনের বিভ্রান্তি ধরনের কোনো ধরনের কথা মানে না ছড়িয়ে শিক্ষামূলক কিছু দেন, সামাজিক কিছু করেন। আপনার অনেক ফ্যান ফলোয়ার আমি দেখছি, সমাজের জন্য কিছু করেন, আপনার আশপাশের মানুষের জন্য কিছু করেন, হ্যাঁ ও ভালো লাগবে। কারণ আপনি এটার প্রতিদান এখানেও পাবেন, ওখানেও পাবেন, দুই জায়গাতেই পাবেন। আপনি চেষ্টা করেন। কারণ আমিও আমিও হয়তোবা কখনো না কোনো একটা সময় আমিও চেষ্টা করব যে আমার মাধ্যমে যাতে কারো একটু উপকার যদি আমি করতে পারি। হ্যাঁ এটা হচ্ছে বিষয়। আপনি এই ধরনের মানে ভুল কথা মানুষকে আসলে বলেন না, কাউকে সোশ্যাল মিডিয়াতে কাউকে ভুল কথাগুলো বলেন না। আপনি স্বামীকে মায়ের কাছ থেকে না এনে পর্দা রাখার জন্য তার মাকে বাধ্য করুন। ওপি আল হাসনাত, ওপি আল হাসনাত, আপনি যে কথাটা বলছেন এটা নিয়ে আমি এর আগে অনেকবার কথা বলছি, অনেক কিছু ইয়ে করছি। কারণ যেখানে আসলে এই এটা হচ্ছে পারিবারিক একটা কালচারের বিষয়, বুঝছেন? আপনি যখন আপনার বাসায় যখন দেখবেন যে কেউ আপনার পর্দা করছে না, তখন আপনি একা যখন ছোট্ট বয়সে পর্দা করতে আপনি খুব মানে কমফোর্ট ফিল করবেন না। এবং এটা হচ্ছে শেখানোর একটা বিষয়। স্বপ্ন সুরভি, একটা বাবার কাছে তার মেয়ে হলো রাজকন্যা। অবশ্যই আমার আমার সানভি আমার রাজকন্যা, এটা হচ্ছে আমার ফেসবুকের যে ডিসপ্লেতে ওখানেও লেখা আছে যে সানভি, এটা অনেক আগে থেকে ওখানেও লেখা আছে যে আমার রাজকন্যা। Pre cadet junior school. Mehedi Hasan, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের ভালোবাসার কারণে আমি অনেকটা মানসিকভাবে অনেকটা শক্তি পাই যে না, আমি যে জায়গাটায় আছি, হ্যাঁ হয়তোবা আমি সানভিকে আমার কাছে ফিরে পাওয়ার জন্য একা কথা বলা শুরু করছিলাম, তারপর আপনাদের ভালোবাসা, আপনাদের কথা, আপনাদের আপনারা আমাকে অনেকটা ইন্সপায়ার করেছেন, এটা আমার সৌভাগ্য বলবো। এছাড়া আমার আসলে এর এর বেশি কিছু বলার মতো ভাষা আমার জানা নাই। আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে ভালোবাসেন, আপনারা, আপনাদের কাছে আমি সবসময় ঋণী থাকবো এবং আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করার মতো মানে আমার কাছে কোনো এ ধরনের ভাষা আমার জানা নাই। আপনার একটা ভুল হয়েছে, Akash Nibir ক্রিমিনাল গ্রুপটাকে ক্রিমিনাল গ্রুপটাকে ইনফরমেশন দেয়, ইন্টারভিউ দেওয়া বাবা হিসেবে। দেখেন, আমার কাছে এখানে আমার কাছে যে আসছে, আমার তো তাকে আমি আইডেন্টিফাই করব না যে আমি সে এক যে এজ এ জার্নালিস্ট হিসেবে আসছে, তো আমার তো আমার কাজ কিন্তু আইডেন্টিফাই করা না যে ও কি আছে না আছে, ও আমার খোঁজ খবর নিতে হবে, তারপর কথা বলতে হবে। আমি খুব সাধারণ মানুষ, আমার এত আমি কোনো সেলিব্রিটি না, আমি কোনো এরকম কোনো ভিআইপি পার্সন না। হ্যাঁ, আমি মধ্যবিত্ত ঘরের একটা সাধারণ একটা ছেলে। হ্যাঁ, এখন আমার সামনে একজন আসলে আমার এত কিছু যাচাই বাছাই করে আমার তা কারোর কারোর সাথে কথা বলতে হবে না। আমি এই যে এখানে বলে দিচ্ছি, সবার সামনে বলে দিচ্ছি, আমি খুব সাধারণ মানুষ। আপনি এই আমি যে জায়গায় আমার অফিস, হ্যাঁ, আপনি চাইলেই যে কেউ যে কোনো সময় আমার সঙ্গে দেখা করতে পারে। এটা আমার, এটা তো আমার জন্য মানে কোনো বাধ্যবাধকতা নাই। সুলতানা জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? জাহানারা রহমান, জার্নালিস্ট বললেই তুই একজনের বাড়ির ঠিকানা দিবি, আপনাকেও দিয়ে দিলাম, গাইটাল বাস স্ট্যান্ডের এখানে আমার বাসা, আপনি চলে আসেন। আপনি যখন সবকিছু আড়ালেই ছিলেন তখন সানভিকে এখন কথা বলে ইয়া ফাতেমা না, আমার সঙ্গে কথা বলে না, কারণ সানভি আমার সঙ্গে কথা বলে না অনেকদিন ধরেই, কথা হয় না। হ্যাঁ, এখন বলে না অথবা বলতে দেয় না। ও শুধুমাত্র আমার সাথে ভয়েস টেক্সটে কথা বলতো, এখন সেটা হচ্ছে না।
শিক্ষা গোষ্ঠীর সব যেন খুব শীঘ্রই আগের মতো হয়। ধন্যবাদ আপু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকার চেষ্টা করি সব সময়, তারপরেও পারিপার্শ্বিক অনেক কিছুই থাকে যার কারণে কিছুটা সময়। জোহা টোহা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহমুদ আক্তার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি only and only from India. আপনার আপুমনি? হ্যাঁ আপুমনি, আপনি only and only from India. হ্যাঁ, আমার পক্ষ থেকে আপনাকে ভালোবাসা রইল আমার দিদিমণি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? খুব সুন্দর একটি লাইভ। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, ফার্স্ট টাইম লাইভে অ্যাড হলাম। Thank you S I G Tumpa, অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, ভালো থাকবেন। আমাদের আমি মাঝে মধ্যে এখানে আড্ডা দিব। আমি আমি গান গাইতে পছন্দ করি, গান হচ্ছে মানুষের মনের খোরাক। কখনো হয়তো বা গানও হয়ে যাবে লাইভে। হ্যাঁ, you have very right and connect to your daughter. This is currently and and you are not letting your daughter not to speak to you. এখানে আসলে হচ্ছে কি যে আমি আমার মেয়ের সাথে যোগাযোগের রাইট আমার আছে, যেহেতু এখন মামলাটা হচ্ছে আদালতে গড়াইছে, তো সেই ক্ষেত্রে এখন সানভির সাথে কথা আমি যেভাবে বলতে চাই সেভাবে বলতে পারছি না। তো দেখি না কি হয় শেষ পর্যন্ত। আপনার শুধু, হ্যাঁ দিদি ভাই, আপনি আমার শুধু আমার জন্য শুধু দোয়া করবেন, ঠিক আছে? আপনি হচ্ছেন আমার দিদি ভাই, মহুয়ার বোস, আপনি হচ্ছেন আমার দিদি ভাই। বৈশাখের মিথিলা, আপনি কত বছর সংসার করেছিলেন? পাঁচ বছর। লাইফস্টাইল ভাইয়া একটা গান শোনান তাহলে মন ভালো হবে। আমার গান আবার অনেকে পছন্দ করে না, কারণ হচ্ছে আমি ফোক গান পছন্দ করি, বারি সিদ্দিকীর গান গাই। হ্যাঁ, আবার পাগল হাসানের গানও আমার ভাল লাগতো, ভাল লাগে। আমি ওনার গানও আমি গাইতাম। তো এটি আর কি। ফারিয়া ভাই, আপনার জন্য মন থেকে দোয়া করি সবসময়। ফারিয়া অভি, এটা আসলে আমার সৌভাগ্য যে আপনারা আমাকে চিনেন না, চিনতেন না, আপনারা এই অল্প দিনের মধ্যে আপনার সাথে আপনাদের সাথে আমার পরিচয়, আপনাকে আপনারা আমাকে আপন করে নিছেন, আমাকে আপনারা যে ভালোবাসা ভালো লাগাটুকু দিয়েছেন ভাই হিসেবে, বন্ধু হিসেবে, এটা আসলে মানে আমি জানি না আমি এর যোগ্য কিনা, হয়তো বা এর প্রতিদান আমি দিতে পারবো কিনা, কিন্তু আপনাদের এই এই ভালোবাসাটা আমার, আমি সবসময় ঋণী হয়ে থাকবো। এবং আমি মন থেকে দোয়া করি যে আপনারা যেন সবসময় খুব ভালো থাকেন। এবং হয়তোবা কিশোরগঞ্জের বাইরে তো আমি যেতে পারবো না, কিশোরগঞ্জে যারা আছেন যে কোনো সময় যে কোনো সমস্যায় আমাকে ডাকবেন, আমি চেষ্টা করি সবসময় পাশে যাওয়ার, যেভাবে হোক মানে চেষ্টা করি যতটুকু পারি। হ্যাঁ, একটু একটু রক্ত দিয়ে হলেও চেষ্টা করি যে একটা মানুষের উপকার করা যায় কিনা। শিখা ঘোষ, আমিও ইন্ডিয়া থেকে দেখছি ভাই। এই যে আরেকজন আরেকজন দিদি ভাইকে পেয়ে গেলাম, দুজন হয়ে গেছে আমার। আয়ুব বাচ্চুর গাওয়া একটা, ভাই আয়ুব বাচ্চুর গান আমি গাইতে পারি না, কারণ উনি যে ধরনের গান গায় আমি আসলে ওইভাবে পারি না। হ্যাঁ, আপনার কণ্ঠে গানের কণ্ঠ অসাধারণ। না, এটা হচ্ছে কি মানে সহজ বাংলায় বাথরুম সিঙ্গার, বুঝছেন। আর এই আমি যখন ঢাকায় থাকতাম, কিশোরগঞ্জে যখন আসতাম, তখন আমার কাজিনরা আমাকে নিয়ে আমার এখানে উপজেলা একটা মাঠ আছে, ওখানে যাই আমরা গান করতাম, কথা বলতাম, তো আড্ডা দিতাম। ওই তখন থেকেই টুকটাক টুকটাক করে মানে ইয়া করা হতো। হম বৈশাখীর মধ্যে কিছু মনে করবো না, আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনি অনেকটা আমার হাজবেন্ডের মতো দেখতে, কথা বলার ধরনে কিভাবে দুটা মানুষের সাথে মিল হতে পারে। ভাইয়ার সাথে আমার পরিচয় করায় দিবেন।